একঘেয়েমি ডিমের তরকারি খেতে খেতে না মুখে একদম পুরো অরুচি চলে এসছে। তো ভাবলাম আজকে ডিম দিয়ে অন্য কিছু করা যাক। আমি কিন্তু ডিমের ভাজা সেদ্ধ সবই ভালো খাই, শুধু ডিমের তরকারিটাই ভালো খাই না। তো ডিমের তরকারির প্রতি আমার এরকম অরুচি আসার কারণটা তোমাদের চলো একটু ছোট্ট গল্প করে বলে দিই। আসলে আমি না ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত হোস্টেলে ছিলাম ছোটোবেলাতে। তো তখন না আমাদের হোস্টেলে তো সপ্তাহে 7টা দিনে 7 রকমের রান্না হতো, মানে 7 রকম বলতে সপ্তাহে দুদিন ডিম, দুদিন মাছ আর দুদিন মাংস। তো আমার রুই মাছের প্রতি যেরকম অরুচি, ঠিক ডিমের প্রতিও এরকম অরুচি চলে এসেছিলো। আমি ডিমগুলো খেতাম না, ডিম মাছ খেতাম না, বাদ বাকি তরকারি বা অন্য কিছু দিয়ে আমি খেয়ে নিতাম। কিন্তু আর মাংসও দুদিন দিত, মাংসের প্রতি কখনোই অরুচি আসেনি, আশা করি নেই আর থাকবেও না, কারণ মাংস প্রচণ্ড ভালো খাই। তো চলো এবার তোমাদের রেসিপিটা বলা যাক। তো আমি যেহেতু এখানে আলুটা একটু ভালো খাই মাংসের তরকারিতে, তাই আমি এখানে আলুটা ইউজ করেছি। তোমরা পারলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। তো এখানে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে আর হালকা জল দিয়ে এটাকে আমি ঢেকে দেবো, ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো যখন ভাতটা ঝরঝরে হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হালকা গরম মশলার গুঁড়ো। সেটাকে জলে ভিজিয়ে নিয়ে সেটাকে গুলে দিয়ে দিতে হবে। তো চলো এতক্ষণ তো আমি রেসিপি বললাম, এবার আমি কী রান্না করলাম সেটা বলি। আসলে আজকে আমি রান্না করেছিলাম ডিমের পোলাও। বাড়িতে ছিল যেটুকু উপকরণ ছিল সেটুকু দিয়ে করেছিলাম, আর সবশেষে ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম, কারণ ঘি ছাড়া তো খেতে ভালো লাগবে না। তো that's it, আজকে এইটুকুই।